গত বছরও আমি মেহেদি হাসান বিপ্লবী মাহফিলের মধ্যে বাধা খেয়েছি, অ্যাটাক করা হয়েছিল আমাকে। এটা 90% মুসলমানের দেশ, আওয়াজ হবে ঠিক কিনা? আজকে 90% মুসলমানের দেশে গত বছরও এমনও কমিটি ছিল, মাহফিলে বাইর হয়েছি, কমিটি ডাক দিয়ে বলছে হুজুর আসার দরকার নাই। কেন? বলছে মাহফিলের পারমিশন হয় নাই। এটা দুঃখজনক কথা। এটা তো আর ভারত নয়, কথা বলেন, এটা বাংলাদেশ। এটা খান জাহান আলীর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, আল্লামা সাইদির বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই 90% মুসলমানের দেশে এর আগে যারা কোরআন বিরোধী ছিল, কোরআনের মাহফিলগুলোতে 100% 144 জারি করেছে, মাহফিল বক্তার উপর আক্রমণ করেছে। আওয়াজ হবে ঠিক কিনা জোরে বলেন। এখনো কিছু কিছু লোক আছে, এখনো কিছু কিছু লোক আছে, এখনো মাহফিলগুলো তো ওই ফেসিবাদীদের মতন আচরণ করছে। কথা বলেন ঠিক কিনা? রাগ হচ্ছেন? সম্মানিত হাজিরিন, আমার যুবক ভাইরা, আমার যুবক ভাইরা রাস্তায় নেমে এসেছে। আমার যুবক ভাইরা স্কুল কলেজ থেকে রুম থেকে বের হয়ে যখন রাস্তায় এসে আন্দোলন করেছে, আমার যুবক ভাইরা যখন বুকের তাজা রক্ত যখন জমিনে ফেলে দিয়েছে, তখন ওই রাম আর বামগুলো যে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, এই আপনার হরিপুরের মুসলমান, তাওহীদি মুসলমান বলতে চাই, বাংলার জমিনে ইতিহাস হয়ে থাকবে, বাংলার জমিনে ইতিহাস হয়ে থাকবে, ইতিহাসের পাতায় লেখা থাকবে, এইরকম স্বৈর শাসক আর বাংলার জমিনে আসে নাই। কেন? আলেম ওলামাদের উপর যেমন নির্যাতন হয়েছে, আলেমদের হাতের মধ্যে বেরি পড়াইছে, হাত করা পড়াইছে, পায়ের মধ্যে বেরি পড়াইছে, বাংলার মুসলমান দেখেছে আর চোখের পানি ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? আলেমদের ওপর যে জুলুম আর নির্যাতন হয়েছে, অন্য অন্য কোন সরকারের আমলে এত জুলুম আর নির্যাতন হয় নাই। কথা বলেন, কথা বলেন না কেন? তার বাস্তব প্রমাণ হলো আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা। এই আলেমদের কোনো অপরাধ ছিল না, কোনো দোষ ছিল না। বাংলার জমিনে আন্তর্জাতিক বক্তা, যার ওয়াজ শুনে শুনে আমরা আজকে বক্তা হয়েছি, যার ওয়াজ শুনে মাঠে ময়দানে কথা বলার আমরা আশা করেছি, স্বপ্ন দেখেছি। একদিন চিন্তা করতাম আল্লামা সাইদির কণ্ঠে মাঠে বসে ওয়াজ শুনবো, কিন্তু আমাদের আশা স্বপ্ন পূরণ হতে দেয় নাই জালেম।
একজন সুস্থ মানুষকে জেলখানা থেকে বাহির করা হলো, সে সুস্থ মানুষকে হাসপাতাল থেকে মৃত্যু অবস্থা ঘোষণা করা হলো। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, তাওহীদি মুসলমান যারা আলেমদেরকে হত্যা করেছে, যারা আলেমদেরকে বিনা বিচারে বিনা কারণে জেলখানায় দিয়েছে, হাজারো আলেমকে, হাজারো আলেমের গলায় যারা ফাঁসির দড়ি দিয়েছে বাংলার জমিনে, তাদের অবশ্যই একদিন বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বিচার করতে হবে, তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। সম্মানিত হাজরিন, রাগ হলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি আপনাদের সামনে আর বেশি ভূমিকা নিব না, আমি ডাইরেক্ট আলোচনায় চলে যাব। তার আগে বলতে চাই, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম সূরা আলে ইমরান, জোরে বলেন কি সূরা? সূরা আলে ইমরান থেকে আয়াত নম্বর হলো 133, 133 নম্বর আয়াত। আরেকটা হাদিস আমি তেলাওয়াত করেছি। আপনারা যারা গত বছর আমার আলোচনা শুনেছেন আপনারা জানেন আমি এক বিষয়, যে বিষয়ে আলোচনা করি সেই বিষয় শেষ করে দেবো ইনশাআল্লাহ, যাতে করে মানুষ বুঝতে পারে। তবে এখনও যারা উঠে যাবেন চলে যান, আমার কোনো আপত্তি নাই। তবে এটা হলো কার কালাম? জোরে বলেন কার কালাম? এই কালাম এসেছে মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, এই কোরআন এসেছে মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, এই কোরআন এসেছে অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য। এই কোরআন যারা বুঝবে, যারা মানবেই, তারা হলো দুনিয়াতেও সফল হবে, আখিরাতেও তারা সফল হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই কোরআনটা যারা দেখতেছেন আমার হাতের মধ্যে, এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোনো সন্দেহ? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। রব ডাক দিয়ে বলেন, গোলাম, এ গোলাম, যে কালাম আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করলাম, জমিনের মধ্যে অনেক মানুষ আছে যারা এই কালামের মধ্যে সন্দেহ করেছে, সন্দেহ করবে। আল্লাহ রাব্বুল আলামিন 6666টি আয়াত দিলেন, 114টি সূরা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কিতাব, যে কিতাবটা হুদাল লিন্নাস, মানুষকে পথ দেখাবে, পথ থেকে খারাপ পথ থেকে মানুষদেরকে ভালোর পথে নিয়ে আসবে, জাহান্নামের মানুষগুলোকে জান্নাতি বানাবে। এমন একটি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন গোলামদেরকে ডাক দিয়ে বললেন, গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বললাম, এই কিতাবের মধ্যে, এই কোরআনের মধ্যে ভুল নাই, সন্দেহ নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনটা হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। জোরে বলেন কাদের জন্য? মুত্তাকিদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মুত্তাকিদের জন্য রয়েছে হেদায়েত। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন জানেন 1450 বছর পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন নাজিল করে দিয়েছেন, আবু জেহেল, উতবা, সাইবা যারা কোরআন বিরোধী, যারা রাসূল বিরোধী, যারা এক আল্লাহ বিরোধী ছিল, আল্লাহ রসুলের কাছে মাঝে মাঝে এসে এই কোরআন সম্পর্কে তারা দ্বিমত পোষণ করত। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়ে বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নবীজির ওপর যে কিতাব দিয়েছি, যেই কোরআন দিয়েছি, 30 পারা কোরআন দিয়েছি, তোমাদের মধ্যে যদি কেউ এই কোরআনের মধ্যে যদি কেউ সন্দেহ করো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আবু জেহেলের গোষ্ঠী, এই আবু সুফিয়ানের গোষ্ঠী, উতবা সাইবার গোষ্ঠী, যারা এই কোরআনের মধ্যে যারা ভুল ধরেছো, তোমরা সবগুলো কোরআন বিরোধীগুলো তোমরা এক হও, তোমরা এই কোরআনের মতন একটি কোরআন লেখো, অথবা কোরআন শরীফের মধ্যে সবচাইতে ছোট একটি সূরা আছে, এক আওয়াজ দিয়ে বলেন তো ছোট্ট সূরাটার নাম কি হবে? সূরাতুল কাউসার। জোরে বলেন কি নাম? সূরা কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব কোরআন বিরোধীরা তোমরা এসে কোরআন শরীফের মতন নয়, সূরা বাকারার মতন সূরা নয়, এই কোরআন শরীফের মধ্যে সব চাইতে ছোট যে সূরা আছে, এই সূরার মতন একটা সূরা তোমরা লিখে দেখাও। পারবে নাকি? জোরে বলেন পারবে? চ্যালেঞ্জ দিয়েছেন কে? কাদেরকে চ্যালেঞ্জ দিয়েছেন আল্লাহ? কোরআন বিরোধী যারা, কোরআনের ভুল ধরবে যারা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুত্তাকিদের জন্য কি রয়েছে বলেন হেদায়েত। কথা বলেন ঠিক কিনা? কোরআন বিরোধীদের কিন্তু এই কোরআন পথ দেখাবে।
সম্মানিত ভাইয়েরা আমার, আলোচনায় চলে যাব। তার আগেই বলতে চাই, তবারকের দাওয়াত, তবারকের দাওয়াত, তবারক পাকছেন? সবাইকে তবারকের দাওয়াত দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। সবাই তবার আপনারাই দাওয়াত গ্রহণ করবেন আমি আশা করছি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিয়েছেন, এই কিতাবটা মানুষকে হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। আমার ভাইয়েরা ও আমার পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাব যারা শুনতে এসেছি, এই কোরআনের যারা ধারক বাহক, যারা এই কোরআন মুখস্থ করে, যারা এই কোরআন পড়ে, তারা হলো সবচাইতে দামি। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কিতাব যখন আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপর নাজিল করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপর নাজিল করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে ডাক দিলেন। জোরে বলেন কাকে ডাক দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে ডাক দিলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে ডাক দিলেন। পাহাড়কে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাহাড়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর কোরআন নাজিল করতে চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর কোরআন অবতীর্ণ করতে চাই। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন পাহাড়কে ডাক দিলেন, পাহাড় আমি তোমার উপর কোরআন নাজিল করতে চাই, সঙ্গে সঙ্গে আসমান পাহাড় ডাক দিয়ে বলেন, আল্লাহ, এমন একটি কিতাব আপনি আমার উপর নাজিল করতে চান, আমি আসমানের উপর যদি কোরআন যদি আপনি অবতীর্ণ করেন, এত সুন্দর আসমান আমি থাকবো না, আমার উপর কোরআন নাজিল করার সঙ্গে সঙ্গে আমি আসমান ফেটে চৌচির হয়ে যাব। আল্লাহু আকবার। পাহাড়কে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, পাহাড়ও একই কথা বলেছেন, গো আল্লাহ, এই কিতাব যদি আমার উপর নাজিল করেন, এটা তো যেমন তেমন কিতাব নয়, এটা তো দামি কিতাব, এর ভর এর ওজন আমি পাহাড় সইতে পারবো না। আমি যেমন করে পাহাড় স্থির হয়েছি, কিন্তু আপনি যখন আমার উপরে কিতাব যখন নাজিল করবেন, আমি পাহাড় ভেঙ্গে চৌচির হয়ে যাব। আল্লাহু আকবার। এটা কোরআনের কথা। তাহলে এই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আসমানের উপর নাজিল করতে চাইলেন, আসমান নিতে চাইল না। পাহাড়ের উপর নাজিল করতে চাইলেন, পাহাড়ও নিতে রাজি হলো না। বলেন তো এই কিতাবের ওজন আছে কি নাই? এই কিতাবের দাম আছে কি নাই? প্রিয় ভাইয়েরা আমার, এই কিতাবটাকে আমরা অনেকেই ছোট মনে করি, দামি কোনো কিতাব মনে করি না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখান থেকে বোঝা যায় এই কিতাবটা অনেক দামি কিতাব, এই কিতাবের ভার সবাই নিতে পারবে না। যদি আপনি আমি এই কিতাব যদি নিতে পারি, এই কিতাব যদি পড়তে পারি, এই কিতাব যদি মুখস্থ পড়তে পারি, এই কিতাব যদি আমরা কোরআনের কথা যদি আমরা বসে বসে শুনতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা দামি বানা দিবে। আওয়াজ দিয়ে বলেন। সম্মানিত হাজরিন, একটা উদাহরণ দিয়ে আলোচনায় চলে যাব। এই কিতাব যখন আমরা তেলাওয়াত করি, বলেন তো একটা রেহেলের উপর রেখে তেলাওয়াত করি, কথা বলেন ঠিক কিনা? যখন রেহেলের ওপর কোরআন রেখে যখন আমরা যখন পড়ি অথবা তেলাওয়াত করি, এই রেহেলটা বানানোর পূর্বেই যে মিস্ত্রি বানাইছে, এটা একটা কাঠ বানাইছে, কাঠ থেকে একটা রেহেল বানাইছে। রেহেল তৈরি করতে গিয়ে মিস্ত্রি এই কাঠের মধ্যে পা দিছে, কথা বলেন ঠিক কিনা? অযত্নে রাখছে, অবহেলা করেছে, কত কি করে একটা রেহেল তৈরি করলো। কিন্তু রেহেল যখন তৈরি হয়ে গেল, রেহেল তৈরি হয়ে যাওয়ার পর এই কিতাব যখন রেহেলের উপর যখন রাখা শুরু করে, আমার মা, আমার বৃদ্ধ বাবারা, আমার মাদ্রাসার তলবে এলেমরা যখন এই কিতাব যখন পড়ে আর পড়ে, পড়তে পড়তে যদি কখনো আমাদের পা লেগে যায়, যায় কি যায় না? রেহেলের মধ্যে আমাদের পা ছোঁয়া খেয়ে যায়, অনেক সময় রেহেলটা পড়ে যায়, অনেক সময় কোরআনের মধ্যে পা লাগে। আপনারা বলেন যারা এরকম হয়েছে, আমাদের হয়েছে, কিন্তু যখনই আমাদের পা যখন রেহেলের মধ্যে লেগে যায়, সঙ্গে সঙ্গে চুমু খাই, খাই কি খাই না? চুমু খাই, কতবার বুকের মধ্যে নেই। আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলিন, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করেন, যে কিতাব যার উপর রেখে আমি তেলাওয়াত করি তার আমি অসম্মান করেছি গো আল্লাহ, মাফ করে দেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমি এটাই বুঝাইতে চাই, আপনারা বসে বসে যারা আজকের কোরআনের আলোচনা শুনছেন, আপনারাও দামি, কেন কোরআনের তাফসীর শুনছেন? কথা বলেন। সম্মানিত ভাইরা আমার, আলোচনায় চলে যাব। আমি তেলাওয়াত করেছি, আসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত গোলামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, গোলাম, কাদেরকে ডাক দিলেন? কাদেরকে ডাক দিলেন? আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এই আমার গোলামেরা, তোমরা আমি রবের দিকে দৌড়াও, তোমরা দৌড়ে দৌড়ে আমি রবের দিকে দৌড়ে আসো, তোমরা প্রতিযোগিতা করো। কিসের প্রতিযোগিতা করো? কিসের জন্য দৌড়াও? আল্লাহ বলেন, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের যে গুনাহ হয়েছে, তোমরা যে অপরাধ করেছো, তোমরা যে অপরাধ করেছো, তোমরা যে গুনাহ করেছো, এই গুনাহগুলো ক্ষমা করে নেওয়ার জন্য আমি রবের দিকে দৌড়াও। এ গোলাম, আমরা যে কত বড় অপরাধী, আমরা যে কত বড় গুনাহগার, আপনার বউ জানে না, আপনার সন্তান জানে না, আপনার গ্রামের কোনো মানুষ জানে না, জানে না কি জানে বলেন? আমরা কত বড় অপরাধী, আমরা কত বড় নাফরমান, কেউ আমরা দুনিয়ার কেউ জানি না কে কত বড় অপরাধী। দুনিয়ার কোন মানুষ যদি আপনাকে আমাকে গুনাহগার বলে না জানে, বলেন তো জানে কে? আর জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা দৌড়াও তোমাদের গুনাহগুলো মাফ করে নেওয়ার জন্য। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। কথা বলেন। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার উপায় নাই আমার। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি। কথা বলেন ঠিক না?